ওই আপনি আমি কি আমি কি যাইতেছে এইটা
না, এই মায়া কথা, এই মায়া কয়, এই মায়ারে কয় হামে তারা ওই এরা যে মিলা যাও এই সমাজ, এই সমাজও নিবার কয়, ওই সমাজও নিবার কয়। এলা কই না যে আমগো বাপ দাদা।
আপনাকে বাড়ির সামনে তো যাই আহি, আপনাকে বাড়ির সামনে তো আহি যাই, কোনো রকম আমি কই নি, আমি অন্য উপায় দিতে চাই।
মুরগিগুলো সাদা, এটা কি মুরগি জানি? কক, সাদা কক না? যান ব্রিজের নিচ দিয়ে যান। এটা হচ্ছে ড্রাগন ফল। এই ফলটা আমার কাছে খুব ভালো লাগে বন্ধুরা। তোমাদের কাছে কার কার পছন্দ এই ফল খেতে কমেন্টে জানায়ও। আমার কাছে খুব ভালো লাগে আর আমার অনেক পছন্দ। দেখো মাশাআল্লাহ অনেক লাল টকটকা, আর বিচিগুলো খুবই কালো, আর দেখো দেখতে অনেক ইয়ামি। তো আমি আজকে মিষ্টি কুমড়া ভাজি করব সুন্দর করে। তো এই যে এইভাবে আমি কেটে নিছি ছোট ছোট করে মিষ্টি কুমড়ার পিসগুলো। তো এই যে এখানে আছে তেল, আমি ছেড়ে দিব। আর এখন দিয়ে দিব পেঁয়াজ। আর আমি আগে তেলটা গরম করে নিছি, আর পেঁয়াজটা একটু আমি এভাবে দিয়ে ভাজি করি। তো মিষ্টি কুমড়া ভাজিটা আমার এইভাবে খেতে খুবই ভালো লাগে আর আমার অনেক পছন্দ। এই যে একটু হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম সাথে।
তো এই যে ভাজিটা দেখো খুব সুন্দর করে ভাজা ভাজা করে রান্না করে নিলাম মিষ্টি কুমড়া ভাজি। আর দেখো কোনো পানি উঠে নাই, আমি এভাবে রান্না করি, একেবারে ঝরঝর হয়েছে মিষ্টি কুমড়া ভাজিটা। তো এই যে মিষ্টি কুমড়া ভাজিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা তোমরা। তো এই যে দেখো ভাজি রান্না করছি ফুল ভিডিওটা। তো মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে। আর মিষ্টি কুমড়া ভাজি আমার অনেক পছন্দ।